আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সুপ্রিয় প্রভাত সমীর শ্রোতা বন্ধুরা, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানব নামাজ আদায়ের পনেরোটি ওয়াজিব সমূহ সম্পর্কে। তাহলে চলুন আর দেরি না করে নামাজ আদায়ের এই পনেরোটি ওয়াজিবসমূহ জানা যাক। নামাজের মধ্যে কোনো ওয়াজিব ছুটে গেলে সাহু সেজদা করতে হবে। সাহু সেজদা না করলে নামাজ আদায় হবে না। নামাজ আদায়ের পনেরোটি ওয়াজিবসমূহ হচ্ছে: এক, সূরা ফাতিহা পড়া। দুই, সূরা ফাতিহার পর অন্য সূরা বা ছোটো তিন আয়াত অথবা বড় এক আয়াত পড়া। তিন, রুকু ও সেজদার সময় তিন তাসবিহ পড়তে যে সময় লাগে সে পরিমাণ দেরি করা। চার, রুকুর পরে সোজা হয়ে দাঁড়ানো। পাঁচ, ফরজ নামাজ সমূহে প্রথম দু রাকাতে এবং সুন্নত, নফল ও ওয়াজিব নামাজে প্রতি রাকাতে সূরা ফাতিহার পর অন্য সূরা বা আয়াত পাঠ করা। ছয়, নামাজে তরতিব রক্ষা করা এবং যা আগে আদায় করা প্রয়োজন তা আগেই আদায় করতে হবে। সাত, দু সেজদার মাঝে সোজা হয়ে বসা। আট, চার বা তিন রাকাত বিশিষ্ট নামাজে দু রাকাতের পরে বসা। নয়, উভয় বৈঠকে আত্তাহিয়াতু পাঠ করা। দশ, যে নামাজে সূরা কেরাত উচ্চস্বরে পড়ার নিয়ম সে নামাজে উচ্চস্বরে পড়া এবং যে নামাজে চুপে চুপে পড়ার নিয়ম সে নামাজে চুপে চুপে তেলাওয়াত বা কেরাত পড়া। এগারো, দুই ঈদের নামাজে অতিরিক্ত ছয় তাকবীর বলা। বারো, বেতরের নামাজের শেষে শেষ রাকাতে রুকুর পূর্বে দোয়া কুনুত পাঠ করা। তেরো, ধীরে সুস্থে নামাজ আদায় করা। চোদ্দ, সেজদায় যাওয়ার সময় আগে হাঁটু ও তারপর হস্তদ্বয় মাটিতে রাখা এবং সালাম ফিরিয়ে নামাজ শেষ করা। পনেরো, সেজদা দেওয়ার সময় প্রথমে নাক পরে কপাল জমিনে রাখবে। সেজদা থেকে ওঠার সময় প্রথমে কপাল পরে নাক উঠাবে। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, এই হচ্ছে নামাজের পনেরোটি ওয়াজিব সমূহ। আশা করছি আপনারা খুব সহজেই বুঝতে পেরেছেন এবং এর মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে আশা করি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।